একের পর এক ইট আসছে মাথায় করে, এভাবেই যেন মানে ইট মাথায় নিয়ে মিছিল করে তারা আসছে এবং তাদের মধ্যে একটা আমেজ, উৎসাহ, উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। যে
আপনারা দেখছেন একেবারে মানুষ কিন্তু ব্যাপক উৎসাহের সঙ্গে কিন্তু ইট নিয়ে আসছে। অনেককে আমরা দেখছি কেউ গাড়িতে করে নিয়ে আসছে, কেউ মাথায় করে ইট নিয়ে আসছে, অনেকে কিন্তু আসছে ইট নিয়ে আসছে। এবং একেবারে 12টার পরেই কিন্তু শুরু হয়ে যাবে মূল প্রোগ্রাম। আপনারা দেখছেন যে এই ব্যক্তিও কিন্তু মাথায় ইট নিয়ে আসছে। এ মাথায় কি মির্জাপুর থেকে সিমেন্ট নিয়ে আসছেন?
সিমেন্ট। হ্যাঁ, বাবরি মসজিদের জন্যে
কেন এই মাথায় করে নিয়ে আসছেন?
মাথায় করে এসছি।
মুসলমানদের আবেগকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, মুসলমানদের সম্মানকে নিয়ে যদি কেউ আঘাত করে, আমরা আমাদের মাথা উঁচু করে মুসলমান সমাজ রাজনীতির ঊর্ধ্বে উঠে মুসলমানদের যে ইমান মজবুত করার জন্য, কোরআন হাদিসকে অটুট রাখার জন্য আমরা এই লড়াই সংগ্রাম চালিয়ে যাব।
আজ কে কে আসছে হুমায়ুন সাহেব? মানে শুনলাম।
নমস্কার বন্ধুরা, কয়েকদিন থেকেই প্রায় চর্চায় Bharatpur trinamul vidhayakHumayun Kabir। কেন চর্চায় আমরা সকলেই জানি, কারণ তিনি বেলেডাঙ্গায় একটি বাবরি মসজিদ করবেন এরকমটাই তিনি এলান করেছিলেন। এবং ডিসেম্বরের 6 তারিখ, হ্যাঁ আজকে ডিসেম্বরের 6 তারিখ তিনি এর শিলান্যাস করবেন। এবং যার কারণে ওনাকে কিন্তু দল থেকে সাসপেন্ড হতেও হলো। কেন? কারণ তৃণমূল দল থেকে ওনাকে সাসপেন্ড করার সময় এতটুকুই বলা হয়েছিল যে উনি নাকি ধর্ম নিয়ে রাজনীতি করছেন এবং ধর্ম নিয়ে ভাগাভাগির রাজনীতি তৃণমূল দল পছন্দ করে না, যার জন্যই ওনাকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু সাসপেন্ড করার পরেও ওনার প্রতিক্রিয়া কী ছিল আমরা সকলেই জানি। উনি এটাও বলেছিলেন যে উনি তৃণমূলের যে বিধায়ক পদ, সেই পদ থেকেও উনি ইস্তফা দিয়ে দেবেন, কিন্তু উনি ওনার সিদ্ধান্তে অনড়। সেটা আজকে এই ভিডিও দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন, কারণ আজকেই 6 তারিখ এবং সেই মুর্শিদাবাদের বেলেডাঙ্গার মাটিতে আজকে শিলান্যাস করতে যাচ্ছেন। আপনারা যে ভিডিও দেখলেন এগুলি কিন্তু সকালের ভিডিও, এবং সেখানে দেখা গেল যে মানুষ নিজেদের উদ্যোগে, সাধারণ মানুষ কেউ রড আনছেন, কেউ সিমেন্ট নিয়ে আসছেন, কেউ আবার ইট নিয়ে আসছেন মাথায় করে। আপনারা দেখলেন।
কিন্তু শুধু ওনাকে সাসপেন্ড করা হয়নি, ওনার উপরে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলাও করা হয়েছে এবং সেই মামলার যে বিজ্ঞপ্তি বেরিয়েছে আপনারা দেখুন যে হুমায়ুনের বাবরি মসজিদের শিলান্যাসে হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট, আইন শৃঙ্খলা রক্ষার নির্দেশ। তো কি মনে হয় আপনাদের, আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন, যে শুধুই কি কোনো এক ব্যক্তি তার বিশেষ কারণেই ওনার মনে হলো যে হ্যাঁ বেলেডাঙ্গায় যদি বাবরি মসজিদ হয় তাহলে কি সেরকম ধরনের কোনো আপত্তিজনক বা কোনো ওইরকম ধর্মীয় ভাগাভাগির রাজনীতি হচ্ছিল সেখানে, যে ওনার মনে হলো উনি কেস করে দিলেন কলকাতা হাইকোর্টে? এবং কলকাতা হাইকোর্ট যদি মনে করত যে হ্যাঁ এটা হলে পরে কোনো ধর্ম নিয়ে ভাগাভাগি বা কোনো রকম কোনো বিশৃঙ্খলার হতে পারে, তাহলে তো কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করতো নিশ্চয়ই। এখন আমরা সোশ্যাল মিডিয়ায় বেশিরভাগ দেখছি যে অনেকেই আপত্তি জানাচ্ছেন, এবং কিসে আপত্তি জানাচ্ছেন? এই বাবরি মসজিদ নামকরণ নিয়ে। তো আপনারা একটু ভেবে দেখুন যে অযোধ্যায় যে রাম মন্দির এবং বাবরি মসজিদ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট রাম মন্দির বানানোর জন্য রায় দিয়ে দিলেন, কিন্তু তারপরে সেখানে আমরা কি দেখলাম যে রাম মন্দির থেকে যেখানে তৈরি হলো সেখান থেকে একটু দূরে হলেও বাবরি মসজিদ বানানোর জন্য জায়গা দিয়েছেন। কেন? কারণ যে সমস্ত মানুষ এই বাবরি মসজিদের উপর আস্থা রাখেন তাদেরকেও সুপ্রিম কোর্ট থেকে কিন্তু নিরাশ করেননি, তাদের জন্য আলাদা জায়গা দেওয়া হয়েছে অযোধ্যাতে, যে সেখানে তারা বাবরি মসজিদ করবেন। এবং বাবরি মসজিদ নামকরণে কোনো অসুবিধা তো নেই, যদি অসুবিধা থাকতো তাহলে কি আর সুপ্রিম কোর্ট অযোধ্যায় যেখানে রাম মন্দির হলো তার একটু দূরেই বাবরি মসজিদ বানানোর জন্য নির্দেশ বা পারমিশন দিতেন? কিন্তু এখন পর্যন্ত আমরা যা দেখলাম যে শাসক দলেরই বিশেষ করে মুসলিম নেতারা যারা আছেন, তারা একাধিক মুসলিম নেতা এই হুমায়ুন কবিরের বাবরি মসজিদকে নিয়ে বা বাবরি মসজিদ নামকরণ নিয়ে একাধিকবার তারা সোশ্যাল মিডিয়ায় যেভাবে আক্রমণ করেছেন তা দেখে মনে হয় যে শাসক দলেই চাচ্ছেন না যে হুমায়ুন কবির সেখানে বাবরি মসজিদ তৈরি করুক। কারণ একটু আগেই আমি আপনাদের বললাম বা কলকাতা হাইকোর্টের আপনাদের বিজ্ঞপ্তিও দেখালাম যে কে এই ব্যক্তি যিনি জনস্বার্থ একটি মামলা করে দিলেন কলকাতা হাইকোর্টে এবং তার রায় বেরিয়েছে সেটাও আমরা দেখলাম, এবং সেখানে পরিষ্কার বলা আছে যে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রাজ্য সরকারকেই দেখতে বলছে। কেন?
কারণ কোথাও না কোথাও কলকাতা হাইকোর্টও বুঝতে পারছেন, কারণ সেখানে যারা বিচারপতি থাকেন তারাও তো মানুষ, তারা বুঝছেন যে বাবরি মসজিদে বেশিরভাগ যদি কেউ আপত্তি জানাচ্ছেন বা করছে সেটা হচ্ছে আমাদের রাজ্যের শাসক দল। তো যাই হোক, আপনার পুরো প্রতিবেদন দেখলেন এবং আজকেই সেই 6 ডিসেম্বর এবং যে ভিডিও আপনাদেরকে আমি দেখালাম সেটি সকালবেলার এবং এতক্ষণে হয়তো সেখানকার শিলান্যাসও হয়ে গেছে। তবে আপনাদের যদি কোনো ব্যক্তিগত মত থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যেটা আমি প্রতি মুহূর্তে বলে থাকি, সাধারণ মানুষকেই সজাগ এবং সচেতন হতে হবে। তো কাজেই সজাগ থাকবেন। ধন্যবাদ।